নমস্কার, আমি একজন প্রাইমারি টিচার। 2022 রিক্রুটমেন্টে ইন্টারভিউতে অংশগ্রহণ করে এবং 2024 সালে আমি কিন্তু একজন প্রাইমারি টিচার হিসেবে কিন্তু জয়েন করেছি। তো 2022 ইন্টারভিউতে আমি কি কি ফেস করলাম, মানে আমাকে কোন কোন প্রশ্নগুলো করা হলো, আজকে কিন্তু এই ভিডিওতে আমি কিন্তু সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করব। তো চলো দেখো প্রথমে আমাকে কোন কোন প্রশ্নগুলো করেছিল। তাদের মধ্যে দুজন ম্যাম ছিল এবং একজন কিন্তু স্যার ছিল, এবং প্রতিটা টেবিলে আমাদের সময় 20 জন করে ডেকেছিল। ইন্টারভিউ রুমে যখন আমি প্রবেশ করলাম তখন আমাকে শুরুতেই যে প্রশ্নটা করেছিল সেটা হলো, আপনি কোথা থেকে এসেছেন। তারপরেই আমাকে দ্বিতীয় প্রশ্ন যে করেছে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন কি আছে সেটা বলুন। এই জায়গায় কিন্তু আমি আমার মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, ডিএলএড এবং tet pass কত সালে করেছি সেই কোয়ালিফিকেশনগুলো আমি কিন্তু এক এক করে বলতে শুরু করলাম। তার সঙ্গেই কিন্তু এটা কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট, আমি আমার হবির দিকটা আমাকে কিন্তু বলতে বলেনি, আমি কিন্তু এই সুযোগে আমি আমার হবির দিকটাও কিন্তু শেষের দিকে বলে দিয়েছিলাম। এবং তৎক্ষণাৎ সময়ে আমাকে ইন্টারভিউয়ারদের মধ্য থেকে যে স্যার ছিলেন সে স্যার কিন্তু আমাকে আমার হবির দিকে, আমি যেহেতু কবিতা আবৃত্তি করতে ভালোবাসি, তো আমাকে একটা আবৃত্তি করতে বলল। তো আমি কিন্তু এই সুযোগটা কাজে লাগালাম। এই আবৃত্তি বলতে দেওয়ায় আমি আমার আবৃত্তি শিখে গিয়েছিলাম, তার মধ্যে থেকে বেস্ট যেটা সেটা কিন্তু আমি সুন্দরভাবে তাদের মধ্যে থেকে তাদেরকে পারমিশন নিয়ে তাদের কাছ থেকে আমি কিন্তু উপস্থাপন করলাম। আমি যখনই বলতে শুরু করি তারা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে তারা তিনজনই কিন্তু মানে মুগ্ধ হয়ে কিন্তু শুনছে। তারপর আমি যখন অনেকটা বলে ফেলি তারপর আমাকে থামতে বলল এবং তৎসঙ্গেই আমাকে সবাই প্রশংসা করতে শুরু করলো। এবং তারপর বললো, যেহেতু আমি 20 নম্বর ক্যান্ডিডেট ছিলাম, সময় খুব সংকীর্ণ ছিল, দ্বিতীয় ফেজের ইন্টারভিউ হবে বলে, তাই আমাকে বললো যে সময়টা আমাদের কম, তা না হলে আমরা সম্পূর্ণটা তোমার কাছ থেকে শুনতাম। আমি তখনই কিন্তু ধন্যবাদ জানালাম, তাদেরকে যথেষ্টভাবে কিন্তু সম্মান করতে হবে, এটা কিন্তু আমি করেছি। তারপরে দেখো, তারপরে যে প্রশ্নটা করলো আমাকে, ডিএলএড, আমি ডিএলএড যেখান থেকে করেছি সেটা কিন্তু আমি প্রথমে বলে নিয়েছিলাম একাডেমিক কোয়ালিফিকেশনের সময়। তখনই আমাকে বললো, ওখান থেকে করেছো, আচ্ছা তুমি কি রেগুলার ক্লাস করতে? আমি যেহেতু হোস্টেলে ছিলাম, আবাসিক ছাত্র ছিলাম, তো আমি বললাম যে আমি নিয়মিত ক্লাস করতাম। তারপরে বললো, তারপরে এই বলাতেই আমাকে স্যার বলে বসলেন যে তোমাকে ডিএলএড থেকে প্রশ্ন করতে পারি? আমি বললাম অবশ্যই স্যার করুন। তারপরে আমাকে কিন্তু ডিএলএড থেকে প্রশ্ন করতে শুরু করে। এবার ডিএলএড থেকে আমাকে কোন কোন প্রশ্নগুলো করেছিল, ডিএলএড তে প্রথমত কত বছরের কোর্স হয় সেটা আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম 2 বছরের কোর্স হয়। পরীক্ষা কবার দিতে হয়? আমি বললাম দুবার পরীক্ষা দিতে হয়, পার্ট 1 পার্ট 2। তারপরে পার্ট ওয়ানে আমাকে মানে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে চাইলো যে পার্ট ওয়ানে মোট কত নম্বরে পরীক্ষা হয়। আমি বললাম স্যার মোট 700 নম্বরের পরীক্ষা হয়। তার চাইল্ড স্টাডিজ ছিল, ল্যাঙ্গুয়েজ বাংলা ইংরেজি ছিল, গণিত ছিল, তারপরে এনভায়রনমেন্টাল সায়েন্স ছিল। তার পাশে এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ 5টা সাবজেক্ট ছিল, সেখানে কিন্তু প্রতিটা সাবজেক্টে 100 নম্বর করে কিন্তু মার্কস থাকে। তার মধ্যে 70 নম্বরে হচ্ছে থিওরি এবং 30 নম্বরে কিন্তু অ্যাসাইনমেন্ট থাকে। আর যে বাকি যে 200 নম্বর রয়েছে সেই 200 নম্বরের মধ্যে যেটা হচ্ছে আমাদের যে ম্যাক্রো টিচিং রয়েছে, যেটার মধ্যে ইন্টারনাল 50 এবং এক্সটার্নাল 50, সেটা আমি বললাম। আর রয়েছে 100 নম্বর, সেই 100 নম্বরের মধ্যে হেলথ এডুকেশন মানে ফিজিক্যাল এডুকেশনে রয়েছে 40, ড্রামা এবং আর্টে রয়েছে 30, আর রয়েছে মিউজিকে 30। এই হলো পার্ট ওয়ানের মোট 700 নম্বর। তারপরে আমাকে পার্ট টুটা ধরলো। পার্ট টুতে কি কি রয়েছে জানতে চাইলো। আমি আবারও পার্ট টুতে যে সাবজেক্ট ওয়াইজ রয়েছে তিনটা সাবজেক্টের কথা বললাম, এডুকেশনাল স্টাডিজ, হ্যাঁ, কন্টেম্পোরারি স্টাডিজ, তারপর হচ্ছে পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম, এখানে 300 নম্বর রয়েছে। এখানেও বললাম যে থিওরি রয়েছে 70 করে আর অ্যাসাইনমেন্ট রয়েছে 30 করে। তার পাশাপাশি আর বাকি দিকগুলো বলতে শুরু করলাম যে কম্পিউটার অ্যাপ্লিকেশনে কিন্তু 100 নম্বর রয়েছে, স্কুলের যে ইন্টার্নশিপ যে আছে অর্থাৎ ম্যাক্রো টিচিংয়ে সেখানে কিন্তু 200 নম্বর রয়েছে, 100 নম্বর কিন্তু ইন্টারনাল এবং 100 নম্বর কিন্তু এক্সটার্নাল। আর রয়েছে স্কুল বেস অ্যাক্টিভিটির উপরে 100 নম্বর। এই হলো 700 এবং সর্বমোট 700 আর 700 1400 নম্বরে কিন্তু এই ডিএলএড কোর্সের কিন্তু পরীক্ষা হয়। আমি একেবারে ফার্স্ট টু লাস্ট বললাম, তারা বললো না ঠিক আছে। তারপরেই আমাকে তাদের মধ্য থেকে কিন্তু আমাকে একজন ম্যাম কিন্তু প্রশ্ন করে বসলো, আচ্ছা আপনি কি স্পেশাল চাইল্ড সম্পর্কে জানেন? আমি তখনই স্পেশাল চাইল্ড কারা, ঠিক আছে, বিশেষ করে যারা শারীরিকভাবে অক্ষম, যাদের শ্রবণ শক্তিতে অক্ষমতা রয়েছে, দৃষ্টিশক্তিতে অক্ষমতা রয়েছে, হ্যাঁ, মানসিকভাবে যারা অক্ষম, এই সমস্ত সবাইকে একত্রিত ভাবে স্পেশাল চাইল্ড বলা হয়ে থাকে। এই জিনিসগুলো কিন্তু আমি বললাম। তারপরে আমাকে স্পেশাল চাইল্ডের কথা বলতে গিয়ে আমাকে কিন্তু তার সঙ্গে বলে ফেললো, আচ্ছা এর একটা টার্ম রয়েছে, মানে এর সঙ্গে যুক্ত রয়েছে একটা শিক্ষা ব্যবস্থা, টার্মটা রয়েছে। তখনই আমাকে সিডব্লিউএসএন এটা কিন্তু বললো। আচ্ছা সিডব্লিউএসএনটা কি? আমি তখন তার সিডব্লিউএসএনটা ব্যাখ্যা করলাম। তারপরে আমাকে সিডব্লিউএসএন এর সম্পূর্ণ নামটা কিন্তু জানতে চাইলো। আমি কিন্তু সিডব্লিউএসএন এর সম্পূর্ণ নামটা কিন্তু বললাম, চিলড্রেন উইথ স্পেশাল নিডস, এটা আমি বললাম। তারপরে আমাকে আর সরাসরি ক্লাসে যে ডেমনস্ট্রেশন যেটা রয়েছে ক্লাস নিতে বললো। তখন আমি বললাম আমি কি আমার পছন্দ মতো ক্লাস করব? তখন তারা সম্মতি জানালো যে আপনি আপনার পছন্দের বিষয়ে কিন্তু একটা ক্লাস নিন। তখন আমি ভাবলাম যে ওই মুহূর্তে উপস্থিত বুদ্ধি দিয়ে যে এতক্ষণ পর্যন্ত যেহেতু আমি লাস্ট ক্যান্ডিডেট ছিলাম, যে বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ এরা তো এতক্ষণ ডেমনস্ট্রেশন দিয়েছে, তো আমি জগৎবাড়ি বলে যে বইটা রয়েছে সেখান থেকে একটা টপিক, যুদ্ধ নয় শান্তি চাই, মানে ক্লাস 5-এর পঞ্চম শ্রেণীতে রয়েছে, একটা টপিকটাকে আমি একেবারে সুন্দরভাবে ছবি এঁকে নাটকীয়ভাবে ছাত্রদেরকে ওখানে ভেবে নিয়ে আমি কিন্তু ক্লাস করতে শুরু করলাম। এবং আমি ক্লাস করার সময় তারা কিন্তু আমাকে সম্মতি জানাচ্ছিল, তারা মানে আমাকে উৎসাহিত করছিল, ঠিক আছে। এই জিনিসগুলো আমি কিন্তু লক্ষ্য করছিলাম। আমি ফার্স্ট টু লাস্ট কিন্তু ক্লাসটা নিতে পেরেছি এবং ক্লাস শেষে আমি কিন্তু ফিডব্যাক পেয়েছি। এটা কিন্তু মনে রাখবে যে আমাকে ফিডব্যাক করলো। তারপরে আমাকে স্যার প্রশ্ন করলো, আচ্ছা এই যে জগৎবাড়ি বইটা রয়েছে এটা কোন ক্লাস থেকে কোন ক্লাসে পড়ানো হয়? আমি তখন বললাম প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কিন্তু পড়ানো হয়। তারপরে আমাকে বসতে বলা হলো, বসতে বলাতে তারপরে আমাকে বললো যে আপনি আসুন, এবং আমি যখন ধন্যবাদ জানাচ্ছিলাম তখন কিন্তু আমাকে একটা মানে প্রশংসনীয় কিন্তু আমাকে একটা ফিডব্যাক কিন্তু দিয়েছে। যে ফিডব্যাকটা দিয়েছে যে তুমি চাকরি জীবনে কিন্তু খুব ভালো করে পড়াবে ছাত্রদেরকে, তার সঙ্গে তোমার মা বাবাদেরকে কিন্তু দেখবে। আমি আবারও ধন্যবাদ জানালাম, ধন্যবাদ জানিয়ে আমি কিন্তু সেখান থেকে বেরিয়ে আসলাম। তাহলে দেখো, এই যে আমি মোটামুটি যে আমার যে ইন্টারভিউ মোটামুটি আমি আন্দাজ করতে পেরেছি যে আমার মোটামুটি কিন্তু প্রায় 15 মিনিট সময় কিন্তু নিয়েছে, ঠিক আছে, যেটা কিন্তু যথেষ্ট সময়। আমি একেবারে শেষ ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও যে পরবর্তী সেশন কিন্তু শুরু হতে চলেছে, তবুও কিন্তু আমাকে যথেষ্ট সময় দিয়েছে এবং তাতে করে আমি ফলাফল, তারপরে যখন মেরিটে যখন আমার নামটা আসলো, আমি কিন্তু দেখলাম যে আমি কিন্তু 10-এর মধ্যে 9.67 পেয়েছি, ঠিক আছে। এবং তোমরা যারা 2025 সালে যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ, তো আমি কিন্তু এই বিষয়টাকে কিন্তু পুরো বিষয়টাকে আমি কিন্তু সংক্ষিপ্ত বললাম। এই যে আমার যে ইন্টারভিউয়ার যে পিছনে আমার যে মেহনত, মানে আমি যে পরিশ্রম করেছি বা আমার যে স্ট্রাগল বা আমার যে প্রস্তুতি, এটা কিন্তু এই ক্লাসে অল্প সময়ের মধ্যে বলা কিন্তু সম্ভব নয়। আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে কিন্তু সহযোগিতা করব এই ক্লাসের মাধ্যমে। তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা আগ্রহী, তাদের জন্য আমরা কিন্তু ফ্রি কোর্স কিন্তু নিয়ে এসেছি। তোমরা যারা ফ্রি কোর্স নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। আমি ক্লাসের মাধ্যমে প্রত্যেকটা বিষয়ে কিন্তু টপিক ওয়াইজ কিন্তু পরপর পরপর কিন্তু আলোচনা করব, যাতে করে তোমরা ইন্টারভিউতে ভালো মার্কস পেতে পারো, 8 বা তার থেকে বেশি কিন্তু মার্কস পেতে পারো। এই যে ইন্টারভিউ রুমে, ক্লাসরুমে প্রবেশ করা থেকে শুরু করে শেষ পর্যন্ত বেরিয়ে আসা, তার মধ্যে ইন্টারভিউয়ারদেরকে মুগ্ধ করা, তাদের দৃষ্টি আকর্ষণ করা, তারা প্রশ্ন করলে সেই প্রশ্নগুলো কিভাবে নিজেকে প্রশ্নগুলো উত্তর দেওয়া, হ্যাঁ, তাদের এই সমস্ত ব্যাপারটা কিন্তু এই ক্লাসের মধ্যে আলোচনা করতে পারলাম না। এই ব্যাপারগুলোই আমি কিন্তু এরপর পরবর্তী সময়ে যে ক্লাসগুলো দিব সেই ক্লাসগুলোতে কিন্তু তুমি আলোচনা করব। তো তোমরা যদি ক্লাসটা নাও তাহলে তোমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু পেয়ে যাবে। এখানে আমি কিন্তু ডিটেলসে কিন্তু আমি বলবো, এখানে আমি বলতে পারছি না সমস্ত ব্যাপারটা, কারণ এই শর্ট সময়ে কিন্তু সম্পূর্ণটা বলা সম্ভব নয়। তার সঙ্গে বলছি, ইন্টারভিউয়াররা কোন জিনিসগুলো পছন্দ করেন এবং ক্যান্ডিডেটদের কাছে কোন জিনিসগুলো তারা চায়, বিশেষ করে এই যে হবির দিকটা আমি বলছি, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তুমি যখন তোমার হবির দিকটাই তুলে ধরো, হ্যাঁ, আমি কিন্তু প্রথমে বলিনি, আমি কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি হবির দিকটা বলেছি। তো হবির দিকটা যদি বলা যায়, তার পাশাপাশি উত্তর দেওয়ার সময় তাদের যে সম্মান, হ্যাঁ, তাদেরকে প্রতিটা সময়ে যে সম্মান প্রদর্শন করা, ভাষার মধ্যে সাবলীলতা, মিষ্টতা, ঠিক আছে, এই জিনিসগুলোকে কিন্তু দেখাতে হবে। আর এই জিনিসগুলো দেখানোর যা কৌশল আমি কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব।
এই ক্লাসের মাধ্যমে। আমি কিন্তু ইন্টারভিউ ক্লাসগুলোতে A to Z সমস্ত বিষয় কিন্তু ব্যাক টু ব্যাক ক্লাসে আলোচনা করব। তার পাশাপাশি অ্যাপটিটিউড ক্লাস কি করে নিতে হয়, কিভাবে দৃষ্টি আকর্ষণ করতে হয়, স্যারদের মুগ্ধ ফিডব্যাক পেতে হয়, তার জন্য আমি কিন্তু অ্যাপটিটিউড ক্লাসও নিব। তার সঙ্গে ইন্টারভিউয়ের যাবতীয় ক্লাসে কিন্তু আলোচনা করব। আমাদের যে কোর্স ফি সেটা কিন্তু রয়েছে 999 টাকায়, কিন্তু আজকের জন্য কিন্তু 40% ডিসকাউন্ট দিয়ে প্রথম 50 জনকে কিন্তু আমরা 40% ডিসকাউন্ট দিয়ে 599 টাকায় কিন্তু এই কোর্সটা কিন্তু আমরা দিচ্ছি। তো তোমরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি এই কোর্সটা কিন্তু নিয়ে নিবে, আর এই অফারটা কিন্তু সীমিত রয়েছে। তো সবাইকে ধন্যবাদ। নতুন হলে এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তার সঙ্গে বলছি, এই ফিস কোর্স যদি নিতে চাও আজকের জন্য শুধুমাত্র অফার, তো দেরি না করে তাড়াতাড়ি কিন্তু চলে আসবে।